বিএনপির প্রত্যাশিত নির্বাচনের রাস্তা ধীরে ধীরে বন্ধ হয়ে যাচ্ছে। জামাত চরমোনাই NCP র পাল্লা ভারী হচ্ছে। বিএনপির উপলব্ধি এটাই, এবং this is reality. আমি এটা আগেও বলেছিলাম। এমনকি আসিফ মাহমুদও বলছে যে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে, কিন্তু হবে না। অ্যাটলিস্ট বিএনপির প্রত্যাশিত নির্বাচন হবে না। ইলেকশনের নামে সিলেকশন, বিএনপিকে ক্ষমতা এনে দেয়া, ভাগ বাটোয়ারা, পাতানো নির্বাচন, এটা হবে না। কি হবে? ফেব্রুয়ারিতে হোক আর সামনের বছরের পরের বছর ফেব্রুয়ারিতে হোক আর ডিসেম্বরে হোক আর জুনে হোক, সংস্কার করতে হবে। আগে স্থানীয় সরকার নির্বাচন হতে হবে। এখানে একটা খেলা আছে সরকারের, যেমন আসিফ মাহমুদরাও বলছে যে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে। তাহলে ফেব্রুয়ারি নির্বাচনের এই নিশ্চয়তার কথা বলে এক ফাঁকে স্থানীয় সরকার নির্বাচনের তারিখ ঘোষণা করে দিল, তখন খেলা জমে যেতে পারে, তখন বিএনপির স্বপ্ন ভেঙে চুরে খান খান হয়ে যেতে পারে। দর্শক, পিআর সিস্টেম এটা বাংলাদেশে এখন ইনএভিটেবল রিয়ালিটি, এটা কেউ ঠেকাতে পারবে না। যেহেতু এটা ভালো এবং অধিকাংশ জনগণ চায়, এবং নির্বাচনে একটা প্রিকন্ডিশন হিসাবে অনেক দল দিয়ে দিয়েছে, আর এখন সে আওয়ামী লীগ নাই, বিএনপি বাদে প্রায় সব দল চায়, অতএব পিআর সিস্টেম বাংলাদেশে হবে। তো এই বিষয়গুলো প্রমাণ করে যে বিএনপির যে প্রত্যাশিত নির্বাচন, বিএনপির প্রত্যাশিত নির্বাচনটা কি? একটা পাতানো নির্বাচন হবে নামকা ওয়াস্তে, এবং সেখানে মেকানিজম করে বিএনপিকে ক্ষমতা এনে দেওয়া হবে। বিএনপি কেউ রাতে ভোট দিবে, কেউ সকালে দিবে, কেউ দিনে দিবে, আর বাকি কারচুপিটা গণনার সময় করে দিবে। আর নির্বাচনের আগে বিএনপির পেশি শক্তি, কালো টাকা এগুলো সুন্দর মতো ব্যবহার করে দিবে। বিএনপি ক্ষমতা এসে সরকার গঠন করবে, তারপরে পার্লামেন্টে জুলাই সনদ, জুলাই ঘোষণাপত্রে বিল উত্থাপন করবে, পার্লামেন্টে সেটা পাশ হবে না, ওগুলো সব লাথি দিয়ে ফেলে দেবে। বিএনপির প্রত্যাশা হচ্ছে এটা, কিন্তু এটা হবে না। দর্শক, বিএনপি নেতাদের কণ্ঠে আবারও হতাশার সুর, মাঝখানে কয়েকদিন খুব আত্মবিশ্বাসের সুর, খুশি আর খুশি। জুলাই ঘোষণাপত্রের দিন থেকে বিএনপির খুশি কে দেখে? বিএনপি নেতাদের চেহারার দিকে তাকালে ওরে খুশি সবাই, শহীদুদ্দিন চৌধুরী এনি, মির্জা ফখরুল, মির্জা আব্বাস, নজরুল ইসলাম খান, রুহুল কবির রিজভী, অনেকে তো নতুন কোট, টাই, স্যুট, জুতা এগুলো অর্ডার দিয়েছে যে আমি মন্ত্রী হব, এমপি হব। তো মন্ত্রী হলে তো শপথ অনুষ্ঠানে একটা ভালো ড্রেস পরে যেতে হয়। তো অনেকদিন তো পালাতক ছিলাম, ভালো পোশাক টোশাক বানানো হয়নি, পুরনো ব্লেজার ট্লেজার পরে যেতাম, এগুলো বানা টানা দেই। অনেকে ওই ড্রেস বানানো পর্যন্ত চলে গেছিল। তো এখন আবার বিষাদের ছায়া, তাদের চোখে মুখে হতাশার ছাপ স্পষ্ট।
নির্বাচন নিয়ে অনেক ষড়যন্ত্র হচ্ছে, শহীদুদ্দিন চৌধুরী এনি। এর মানে নির্বাচন হচ্ছে না। আবার কেউ বলছে দেশি বিদেশি ষড়যন্ত্র হচ্ছে, আন্তর্জাতিক ষড়যন্ত্র হচ্ছে। এটা স্পষ্ট তাহলে যে নির্বাচন হচ্ছে না, আপনাদের নির্বাচন ঠেকে যাচ্ছে। নির্বাচন নিয়ে অনেক ষড়যন্ত্র হচ্ছে বলে মন্তব্য করেছেন বিএনপির কেন্দ্রীয় কমিটির যুগ্ম মহাসচিব শহীদুদ্দিন চৌধুরী। এটাকে আমরা বলি, যেমন আমরা যেটাকে বলি নিয়মতান্ত্রিক গণতান্ত্রিক আন্দোলন, এটাকে তারা বলে ষড়যন্ত্র। যেমন হাসিনার আমলে নির্বাচন ঠেকানোর দাবিতে আমরা আন্দোলন করতাম, বিএনপি জামাত সবাই করত যে নির্বাচন মানি না, নির্বাচন বানচাল করো, ভোট কেন্দ্রে যাবে না। এমনকি 2014 সালে ভোট কেন্দ্রে আগুন জ্বালিয়ে দিয়েছি আমরা, বিএনপি জামাত। এটা অস্বীকার করা যাবে? যাবে না। অস্বীকার করলে আপনি মিথ্যুক। বিএনপি জামাত অনেক জায়গায় আগুন দিয়েছে, তারপরে নির্বাচন হয়েছে। এখন ওই যে নির্বাচন ঠেকানো, ওটাকে বিএনপি জামাত তখন বলতো গণতান্ত্রিক আন্দোলন, ওইটাই ভোটাধিকার প্রতিষ্ঠা আন্দোলন, জনগণের অধিকার প্রতিষ্ঠা আন্দোলন, ষড়যন্ত্রের বিরুদ্ধে প্রতিবাদ। আর এখন সুষ্ঠু নির্বাচনের দাবিতে যে আন্দোলন, ওইটাকে বিএনপি বলছে ষড়যন্ত্র। যুক্তরাষ্ট্র যদি কিছু বলতো বাংলাদেশে অংশগ্রহণমূলক নির্বাচন চাই, ওটাকে ওবায়দুল কাদেররা বলতো ষড়যন্ত্র। ঠিক তদ্রূপ এখন জনগণের প্রত্যাশার কথা, জুলাইয়ের স্পিরিটের কথা, সংস্কারের কথা কেউ বললে ওটাকে বিএনপি বলে ষড়যন্ত্র, সে আওয়ামী লীগের মতো আচরণ। তবে তারা ষড়যন্ত্র বলুক আর যা বলুক, ঘটনা ঘটছে, নির্বাচন ঠেকানোর নানান চেষ্টা চলছে। নির্বাচন ইউনূস সরকার এমনি এমনি বলবে না যে নির্বাচন ঠেকে গেল। ইউনূস সরকার যখন বাধ্য হবে তখন মজার ঘটনা ঘটাবে। যেমন দীর্ঘদিন ইউনূস সরকার বলতে থাকবে, সবাই বলবে যে ফেব্রুয়ারিতে নির্বাচন, এ বিষয়ে কোনো ইখতিলাফ নেই, হবে। এটা জামাত চরমোনাই ঠেকাতে চাইলেও হবে, NCP ঠেকাতে চাইলেও ফেব্রুয়ারিতে নির্বাচন হবে, এটা আসিফও বলবে, মাহফুজও বলবে। এরপরে দেখবেন যে হঠাৎ করে একদিন স্থানীয় সরকার নির্বাচনে কিছু তারিখ ঘোষণা করে দিল, তখন বিএনপির দৌড়দৌড়ি শুরু হয়ে যাবে। আর স্থানীয় সরকার নির্বাচন হলেই জাতি দেখবে যে আসলে বাংলাদেশে নির্বাচনের কোনো পরিবেশ নেই, তখন এমনি এমনি ওই ফেব্রুয়ারি নির্বাচন ঠেকে যাবে। সরকার কখনো বলবে না যে ফেব্রুয়ারি নির্বাচনের পরিবেশ নাই, যে এটা আমরা করতে ইচ্ছুক না। তারা বারবার বলে ফেব্রুয়ারিতে নির্বাচন হয়, ফেব্রুয়ারিতে নির্বাচন হয়, ওজিফার মতো জিকির করবে। কিন্তু ওই যে পুরনো কথা, জনগণই এক পর্যায়ে বলবে, বিএনপি এক পর্যায়ে বলবে ভাই নির্বাচনের দরকার নাই। এই যে নির্বাচনের জন্য বিএনপি কান্নাকাটি করে, আসিফ মাহমুদরা হঠাৎ এক ফাঁকে স্থানীয় সরকার নির্বাচনের তারিখ ঘোষণা দিয়ে জাস্ট 7-8টা 10টা সিটি কর্পোরেশন নির্বাচন হলেই বিএনপি কামড়াকামড়ি করে এমন বেকায়দায় পড়বে, বিএনপি বলে ভাই নির্বাচন দরকার নেই।
তিনি বলেন, আমরা যদি ঐক্যটাকে আরো বেশি সুদৃঢ় করি, তাহলে কোনো ষড়যন্ত্র আমাদেরকে ঘায়েল করতে পারবে না। ষড়যন্ত্র না, জনগণের অধিকারের পক্ষে কথা হচ্ছে, নির্বাচনের নামে কারচুপি এবং ধান্দাবাজি ঠেকানোর পক্ষে অনেকে কথা বলছে, ওটাকে আপনারা বলছেন ষড়যন্ত্র। না, এখানে কোনো ষড়যন্ত্র হচ্ছে না, বরং আপনারা যদি সংস্কার ঠেকিয়ে দিতে চান, বাড়াবাড়ি করেন, জনগণের প্রত্যাশা সুষ্ঠু নির্বাচনের পথে, পিআর সিস্টেমের পথে বাধা সৃষ্টি করেন, তাহলে তৃতীয় পক্ষ সুযোগ নিয়ে আপনাদেরকেও পিটাবে, জামাতকেও পিটাবে, চরমোনাইকেও পিটাবে, সবাই ডলা খাবেন। এজন্য জুলাইয়ের স্পিরিট সংস্কার নিয়ে বাড়াবাড়ি করা বিএনপির জন্য একদম উচিত হবে না। এর কঠিন ফল বিএনপিকে পেতে হবে যদি বাড়াবাড়ি করে। কিন্তু ক্ষমতা আসবে তাদের পাতানো নির্বাচন, ওই স্বপ্ন বাস্তবায়ন হবে না। শহীদুদ্দিন চৌধুরী এনি বলেন, নির্বাচনে নিয়ে অনেক ষড়যন্ত্র হচ্ছে, দেশের গণতন্ত্র নষ্ট করার জন্য ষড়যন্ত্র হচ্ছে। আপনাদের সবাইকে সজাগ থাকতে হবে, সতর্ক থাকতে হবে। আমাদের টার্গেটে পৌঁছতে হলে ঐক্যকে সুদৃঢ় করতে হবে। সজাগ সতর্ক থাকতে বলছে। এই সজাগ সতর্কতা থাকতে বলার কোনো তাৎপর্য নেই। যেমন নির্বাচন ঠেকানোর আন্দোলন, নির্বাচন ঠেকানোর আন্দোলন সরাসরি ওই নামে হবে না। নির্বাচন ঠেকানোর আন্দোলন হবে পিআরের দাবিতে, সংস্কারের দাবিতে। এখন পিআরের দাবি, সংস্কারের দাবির বিপরীতে আপনারা সজাগ থেকে কিচ্ছু করতে পারবেন? তার বিপরীতে আপনারা রাজপথে নামতে পারবেন? পারবেন না। তো সজাগ থেকে লাভ কি? কোনো লাভ নেই। আপনারা মাইনকে চিপায় পড়েছেন, বেকায়দায় পড়েছেন, বিপদে পড়েছেন, সামনে অনেক বিপদ আছে, বিএনপির স্বপ্ন পূরণ হবে না।